অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে যে চার তারিখে মুখ্যমন্ত্রী গান করবেন বলে আপনারা করম পূজার দ্বিতীয় দিনে বিধানসভা ডেকে বসে আছেন। মূল উদ্দেশ্য হচ্ছে চার তারিখে এখানে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা হবে, মুখ্যমন্ত্রী তাতে অংশগ্রহণ করবেন এবং নিশ্চিত সাথে ইন্দ্রনীল সেন থাকবে। তা তার জন্য পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং সহ বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান সহ এই বড় অংশের বিধায়ক যারা যারা তিন তারিখে করম পূজায় অংশগ্রহণ করবেন এবং চার তারিখে করম পূজার সমাপ্তিতেও যে অনুষ্ঠান আছে তাতে তারা ব্যবস্থাপনায়ও থাকবেন, নিজেরাও অংশগ্রহণ করবেন। তাদেরকে বঞ্চিত করে আপনি বিধানসভার অধিবেশন ডেকেছেন, গান বাজনা বিকালে করছেন, করুন। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে মাননীয় অধ্যক্ষ তাকে বলছি, উনার করার ক্ষমতা আছে কিনা সন্দেহ, উনি যদি চোদ্দ তলাকে আমাদের বার্তাটা, আমার বার্তা নয়, মূলবাসী আদিবাসীদের বার্তাটাকে যদি স্বীকার করে এই চার তারিখেরটা বদল করে আট তারিখে করেন সোমবার, তাহলে এই এলাকার বিধায়করা তাদের এলাকার উৎসব উদযাপনকারীদের সঙ্গে দুই এবং তিন সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারবে, এই আবেদন রাখলাম।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
থাকবো কেন? এই স্পিকার সংবিধানকে বুড়া আঙুল দেখিয়েছেন। চোদ্দ বছরে বিভিন্ন দলের চুয়ান্ন জন এমএলএ দলবদল করেছে, সংবিধানের টেন শিডিউল। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যে মানে না, তাকে মানবো কেন আমরা? সে কে? মুকুল রায়কে বলে যে বিজেপির এমএলএ, সুমন কাঞ্জিলালকে বলে বিজেপির এমএলএ, আর দুনিয়া পার্টির মিছিল মিটিং করে ঘুরে বেড়াচ্ছে।
মিথ্যার একটা সীমা আছে। আমরা দু হাজার একুশ সালে প্রথম বিএ কমিটির মিটিং, অল পার্টি মিটিংয়ে গেছি, কিন্তু তারপরে যখন আমাদের লোক ভাঙিয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান মুকুল রায়কে করা হয়েছে, সেই দিন থেকে আমরা এই বিএ কমিটির মিটিংয়ে যাই না। আর তো ছ মাস, তারপরে এই স্পিকার থাকবে না, মমতাও থাকবে না, এই স্পিকারও থাকবে না। পুলিশ যে লেভেলে নেমেছে, এই বলেছিলাম না, চাটুকার মনোজ বার্মা আর রাজীব কুমার, রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে, সে লিগালি লড়বে। তার ছেলেটাকে, যাকে আপনাদের কোনো ক্যামেরা কংগ্রেস অফিসের সামনে দেখাতে পারবেন না, মাঝরাতে তুলে নিয়ে গেছে সিভিল ড্রেসে গুন্ডামি করে। এবং এই ছবি দেখলে যে কোনো লোকের চোখে জল আসবে। ওই বাচ্চা ছেলেকে শুধু তুলে যাওয়া নয়, রাকেশ সিং এর মেয়েকে যেভাবে মেরেছে এই পুলিশ, এই ছবি যদি দেখেন, দেখুন, সরি টু, মানে আমি বাধ্য হলাম এই ছবিটা দেখাতে। রাকেশ সিং এর মেয়েকে, একে এই পুলিশকে সরকারের সার্ভেন্ট বলবেন না গুন্ডা বলবেন? জিন্সের প্যান্ট, টি শার্ট, আট মাস পরে ছবি ধরে ধরে এদেরকে বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন শুধু নয়, এই গুন্ডা পুলিশের লোকেদের ছবি ধরে ধরে জেল খাটাবো আমরা। মমতা ব্যানার্জির পিএসও কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। চার বছর চার মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসও কেও বাইরে করে দিয়েছি। আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল এমএলএদের পিএসও আর মন্ত্রীগুলোর পিএসও গুলো টাউন হলের ভিতরে বসে আছে। যারা বর্ডারকে সেভ করে বিএসএফ, যারা ইন্টারনাল সিকিউরিটিতে সিআরপিএফ, তারা মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করছে, প্রাণ দিচ্ছে, তারা দেশ বিরোধী। আর মমতার পুলিশ ভিতরে। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি, আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না, আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএসওরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবং এই স্পিকারের টেনিয়রে ওকে টেন্থ শিডিউল কোর্টের মাধ্যমে স্বীকার করিয়ে ছাড়বো। আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে গেলাম।